বেআইনি বাজি কারখানায় বিস্ফোরণ,লাগলো বিধ্বংসী আগুন, ভস্মীভূত হলো একটি বাড়ি, আহত হলো একাধিক জন। ঘটনাস্থলে এলেও দমকলের একাধিক গাড়ি সহ পুলিশ প্রশাসন। ভয়াবহ আগুনের মাঝেই মজুদ থাকা বাজির বিস্ফোরণের ফলে আগুন নেভাতে দীর্ঘ সময় ধরে বেগ পেতে হলো দমকলকে। ঘটনাটি ঘটে রবিবার প্রায় রাত দশটা নাগাদ পূর্ব মেদিনীপুরের কোলাঘাটের প্রয়াগ গ্রামে। স্থানীয় সূত্রে জানা যায়, রাত্রি দশটা নাগাদ উক্ত প্রয়াগ গ্রামে একটি বিকট আওয়াজ শুনতে পান এলাকাবাসীরা। জানতে পারেন এলাকার একটি স্থানীয় অবৈধ বাজি কারখানার এই বিস্ফোরণ ঘটছে। মুহূর্তের মধ্যে আগুন ছড়িয়ে পড়ে সমস্ত বাজি কারখানায়। বিধ্বংসী আগুনের মাঝে মজুদ থাকা বাকি বাজিগুলিতে বিস্ফোরণ হতে থাকে। এরপরই এলাকাবাসীদের মধ্যেই তীব্র আতঙ্ক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে আসে কোলাঘাট থানার পুলিশ ও দমকলের একাধিক গাড়ি। রাতের অন্ধকারে দীর্ঘ সময় ধরে আগুন নেভানোর চেষ্টা চালিয়ে যান তারা। পরে আগুন নিয়ন্ত্রণে এলেও সমস্ত বাড়িটি ভস্মীভূত হয়ে যায়। এই ঘটনায় একাধিক জন আহত হয়, যদিও এই ঘটনায় মোট কতজন আহত হয়েছেন তা নির্দিষ্টভাবে এখনো জানা সম্ভব হয়নি। তবে আগুন লাগার প্রকৃত কারণ এবং সেই সঙ্গে ঘটনার সমস্ত কিছু দিক খতিয়ে দেখছে কোলাঘাটের দমকল ও পুলিশ প্রশাসন।
পিছন দিকে আছে ওদের পেয়ার বন করেছে নাকি, মানে ওর বউ পিছন দিকে যাচ্ছে, ঘর
সবসময় সবসময় সাংবাদিকরা অন্য লাইটম্যান নিয়ে ঘুরে। এবার আমি এক নম্বর P W D Keraghat thermal power station. হ্যাঁ হ্যাঁ সবসময় সবসময় সাংবাদিকরা অন্য লাইটম্যান নিয়ে ঘুরে। এবার আমি এক নম্বর P W D Keraghat thermal power station. হ্যাঁ হ্যাঁ
সরে আসেন, সরে আসেন, কোথায় কি আছে ছোট হয় না।
উনি তো ওনারটা বাঁচানোর জন্য আক পাক আক পাক করছে না।
সেটা জানা যাচ্ছে না।
পুরো ভারত।